5 বছর মেলা বন্ধ ছিল, এবারে 6 দিনের মেলা। আমি আশা করি বীরভূম জেলার মানুষ, ওয়েস্ট বেঙ্গলের মানুষ, কলকাতার মানুষ এই মেলাতে ব্যাপক ভিড় হবে এবং ডিসিপ্লিন থাকবে। সবাই আসবে, সবাই সুস্থভাবে মেলা দেখুক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, ভালো থাকুক।
কেমন লাগছে দাদা আজকে এসে?
এবার আজকে আমি এলাম, একটু ভালো লাগছে অনেকদিন পর। নিঃসন্দেহে সব বোলপুরবাসী, বীরভূমবাসী, ওয়েস্ট বেঙ্গলবাসী যারা এই বিশ্বভারতীর মেলাকে সম্মান করে, ভালোবাসে, তারা সবাই ভালো থাকুক।
বীরভূমবাসী বা বোলপুরবাসীকে কি বলবেন?
সুন্দর মেলা হয়েছে, সাজানো হয়েছে ভালো, আমি খুব খুশি।
বিশ্বভারতী এবার এগিয়ে আসায় কি বলবেন আপনি?
বিশ্বভারতী এগিয়ে আসাতে খুব ভালো হয়েছে সাধারণ মানুষের পক্ষে। বিশ্বভারতী এগিয়ে না হলে মেলা জমে না, বিশ্বভারতীর মেলা এগিয়ে না হলে জমে না।
একদম।
হ্যাঁ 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 বসে আছি। এই যাই বলছো তার সাথেই বলছো। হুম হুম হুম।
এই মেলায় প্লাস্টিক দোল, এই মেলায় নন প্লাস্টিক ব্যাগ পাওয়া যাচ্ছে। সকলে মানি ব্যাগ, মোবাইল ফোন সাবধানে রাখবেন। সবাইকে জানানো হচ্ছে যে নিজের বাচ্চাদের সাবধানে রাখবেন। সহযোগিতার জন্য এনএফএস কাউন্টারে এসে যোগাযোগ করুন।
বাপ্পা কোথায় গেল?